সরাসরি ভোজ্যতেল আমদানির কাজ শুরু করেছে বাণিজ্য মন্ত্রণালয়। দীর্ঘমেয়াদী চিন্তা থেকেই সয়াবিন তেলের দাম বাড়ানো হয়েছে বলে জানিয়েছে বাণিজ্য উপদেষ্টা। রাজধানীর ইআরএফ কার্যালয়ে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বাণিজ্য উপদেষ্টা জানান, ব্যাপক অনিয়ম থাকায় টিসিবির ১ কোটি ফ্যামিলি কার্ডের মধ্যে ৫৭ লাখ রেখে বাকিগুলো বাতিল করা হয়েছে। তবে তালিকায় যুক্ত হয়েছে নতুন কার্ডধারীও। সুমাইয়া খানের রিপোর্ট।
অর্থনীতি বিষয়ক সাংবাদিকদের সংগঠন ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF ও কৃষি প্রক্রিয়াজাত প্রতিষ্ঠান প্রাণ গ্রুপ যৌথভাবে মিডিয়া অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আয়োজন করে।
করেন এবং ওনার প্রতিষ্ঠানকে উনি যে
অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেন, হাসিনা সরকার বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করার কারণে অর্থনীতি বিপর্যস্ত। এ সময় টিসিবি সহ প্রতিষ্ঠানগুলোর সংস্কার হচ্ছে বলে জানান তিনি।
আমরা অলরেডি প্রায় ৫৬ বা ৫৭ লক্ষ কার্ডকে আমরা নির্দিষ্ট করেছি এবং প্রায় ১ কোটি থেকে বাকি কার্ডগুলোকে আমরা বাদ দিয়েছি এবং আমরা নতুন স্মার্ট কার্ড নিয়ে এসেছি।
সরবরাহ ঘাটতি ঠেকাতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে সরাসরি ভোজ্য তেল আমদানির কথাও জানান তিনি।
প্রাইস বাড়ানোর সিদ্ধান্ত নেই, এটা বাস্তবমুখী হিসেবে যদি আমি সিদ্ধান্ত না নিতাম তাহলে দীর্ঘমেয়াদী একটা ক্ষতির কারণ হয়ে যেত।
অনুষ্ঠানে একুশে টেলিভিশনের সিনিয়র রিপোর্টার তৌহিদুর রহমান সহ সেরা ১০ সাংবাদিকদের হাতে পুরস্কার তুলে দেন বাণিজ্য উপদেষ্টা ও প্রাণ আরএফএল গ্রুপের চেয়ারম্যান আহসান খান চৌধুরী।
এই পুরস্কার আসলে শুধুমাত্র পুরস্কার না, আগামীতে আরও যে দায়িত্ব বাড়িয়েছে এবং আগামীতে যারা আরও ভালো রিপোর্ট করতে পারি সেই জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। এবং এই পুরস্কারের পেছনে একুশে টিম, একুশে টেলিভিশন কর্তৃপক্ষ এবং চেয়ারম্যান স্যার সহ সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
কৃষি ও কৃষিজাত শিল্প নিয়ে সেরা প্রতিবেদনের জন্য এই পুরস্কার দেয়া হয়। সুমাইয়া খান, Ekushey television, Dhaka.